হ্যালো My Dream পরিবারের ভালোবাসার মানুষগুলো, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। এই বৃষ্টি ভেজা সন্ধ্যায় সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি আমার একটি ছোট্ট শপিং ব্লগ। এটা আমার সব থেকে প্রিয় একটা শপিং ব্লগ, কারণ তোমরা অনেকেই জানো যে আমি ঠাকুর পুজো করতে খুব ভালোবাসি এবং ঠাকুর ঘরে পিতলের জিনিসটাই বেশি পছন্দ করি। আর এই পিতলের জিনিসগুলো এই ক্যান্টনমেন্ট এলাকায় পাওয়া যাচ্ছে না, তাই আমার এগুলো কিনতে হলে যেতে হয় সেই পুরান ঢাকাতে বা কোনো মন্দিরে। তাই অনেক দিন পর, এবারে অনেক বছর পরে বলা যায়, আমরা পুরান ঢাকাতে গেছিলাম। আর সেখান থেকে আমরা অনেক কিছু ঠাকুরের পিতলের জিনিস কিনলাম। আমার অবশ্য একটি পাজাল ছিল, সেটা স্টিলের, কিন্তু পিতলের জিনিস আমার খুবই ভালো লাগে। আমি তাই চেষ্টা করছি ঠাকুরের সকল সরঞ্জাম আমি পিতলের সংগ্রহ করব। আর পিতলের থালাবাটিও আমি ব্যবহার করি, কিন্তু কি হয়, পিতলের থালাবাটিগুলো কিছুদিন পরে গ্লাসগুলো পাশে ফেটে যায়, তাই ভাঙা বা ফাটা গ্লাসে বা বাটায় ঠাকুরের প্রসাদ দিতে হয় না, জল দিতে হয় না।
দেখো, দুটো গ্লাস নিলাম। জানি না কেনই যেন পিতলের গ্লাসগুলা ওই সাইড থেকে ফেটে যায়। গ্লাসটা একটু সুন্দর না?
তাই আমি কয়েকটা এক্সট্রা গ্লাস এবং প্লেটও নিয়ে এসেছিলাম, একটা আসমানদানিও নিয়ে এসেছিলাম।
দুইটা
অনেকে মনে করে পিতলের জিনিস ব্যবহার করা ঝামেলা, পরিষ্কার করা ঝামেলার জন্য অনেকে পিতলের জিনিস ব্যবহার করে না, স্টিলের জিনিস ব্যবহার করে। ভাই, আমরা আমাদের জন্য তো কত সময় ব্যয় করি, তাই না? একটু না হয় প্রার্থনার সময় ঠাকুরের জন্য একটু সময় ব্যয় করি, তাতে কী বা কষ্ট হবে। আর এগুলো পরিষ্কার করতে তেমন কোনো ঝামেলা নাই। আমার কাছে তো বালি মাটি কিছুই প্রয়োজন হয় না, শুধুমাত্র একটু লেবু বা তেঁতুল যা টক হয় সে যে কোনো একটি টক নিলাম, আর একটু ভিমবার দিয়ে ভালো করে একটু পরিষ্কার করা যায়, কোনো সমস্যা নেই, কোনো সময়ই লাগে না আমার কাছে। আমি তো প্রতিদিনই এভাবেই পিতলের জিনিস ব্যবহার করি, আমার কাছে খুবই ভালো লাগে। তোমাদের কাছে কি আর কি ভালো লাগে সেটা অবশ্যই জানাবে। আমরা তো আমাদের জন্য অনেক সময় নষ্ট করি, বিশেষ করে আমরা মেয়েরা তো মেকআপ করার জন্য অনেক সময় নষ্ট করি, তাই না? একটু ঠাকুরের জন্য আমরা একটু সময় নষ্ট করলে কী বা হয়। এরপরে আর যেটা হলো সেটা হলো আর গুরুত্বপূর্ণ একটি জিনিস, আমার সাজার প্রধান অলংকার হলো শাঁখা সিঁদুর। এই শাঁখা সিঁদুর শুধু আমার না, হিন্দু প্রতিটা মেয়ের, বিবাহিত মেয়েদের এটাই প্রধান অলংকার এবং প্রধান সাজ আমি মনে করি। সেই শাঁখা সিঁদুরও আজকের আমি নিলাম।
শাখা দরকার।
তবে আজকের শাঁখাটা অনেক স্পেশাল, আমার অনেক দিনের স্বপ্ন বা অনেক দিনের শখও বলা যায় এটা।
দেখো, সে সবসময় আমার শখটা প্রাধান্য দেয়, তাই তো আমাকে
জানি না কেন জানি আর্মি বাবু সেটাও সে বুঝে যায়, তাকে না বললেও সে হঠাৎই বলে বসলো যে চলো ঠিক আছে নিয়ে যাই।
শাখা দিল। দেখো, এইটা আগে খুলে,
আমি বাঁধানো শাঁখা সবসময় পরি, কিন্তু একটা বাঁধানো শাঁখা বাড়ন্ত হয়ে গেছিলো, তাই চিন্তা করছি আজকে আর বাঁধানো শাঁখা নেব না, আজকে নতুন ধরনের একটা শাঁখা নেব।
এটা কোথা থেকে নিয়েছি আমি? প্রাচীন শঙ্খ কারিগর ঐশ্বর্য, এটা সেই পুরান ঢাকা শাঁখারি বাজার, এখান থেকে আমি আগে নিয়েছিলাম।
ভাই, আমি এই দোকানে বিজ্ঞাপন দিচ্ছি না বা তাদের কোনো প্রচারও করছি না, আমি কিন্তু আমার নিজের টাকা দিয়ে কেনা হয়েছে, তাই আমি আর এই দোকানটার নাম বললাম না।
দেখো এটা একদম চিকন, একদম চিকন। এখানে কিন্তু দুইটা শাখা এক জোড়া।
তো এটা হলো চিকন শাখা জোড়া, যেটা কলেজে যাওয়া সবসময় যাওয়া আসার জন্য একদম চিকন একটা শাখা, এক জোড়া শাখা।
ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, কি তাই না বলো? এটা সবসময় ব্যবহার করার জন্য।
তার সাথে আমি চিকন পলাও নিয়েছিলাম। শাখার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
তবে এটা আজকে পরবো না, এটা আমি আগে ঠাকুরের কাছে দেখি।
তার সাথে শুধু এই এক জোড়া শাখাই না, তার সাথে আমি আরও এক জোড়া শাখা নিয়েছিলাম। সেটা আমার অনেক দিনের শখ ছিল, মানে সে বুঝেও ফেললো যে আমার এটা অনেক দিনের শখ। বাঁধানো শাখা তো অনেকই পরলাম, এবার একটু চওড়া শাখা পরি, প্রায় 1 ইঞ্চির মতো। এটা 1 ইঞ্চি বলা যায়, 1 ইঞ্চি চওড়া শাখাটা দেখতেও অনেক সুন্দর।
আস্তে আস্তে ঘুরাও।
হাতে পরলে কোনো অলংকার দরকার হয় না। এটার সাথে একটা চওড়া পলা নিয়ে নেবেন, দেখবেন আপনার সাজ সম্পূর্ণ কমপ্লিট। এর থেকে মেয়েদের আর কোনো দামি অলংকার প্রয়োজন হয় না।
দাঁড়াও, ছবি তুলি।
শাখা দুটো এত সুন্দর বলার মতো না।
হুম।
ছবি তুলে নিও।
তবে তার কাছ থেকে আমি নতুন একটি ধারণা পেলাম। কাকা বলল যে এখন অনেক অনলাইন পেজও নাকি বের হয়েছে এইভাবে শাখা বিক্রি করে।
আস্তে আস্তে ঘুরানোই তো হয়নি।
তবে কিছু কিছু পেজ আছে ভালো, তারা ভালো 1 নম্বর অরিজিনাল শাখাটাই দিচ্ছে। কিন্তু অনেক পেজ আছে তারা নাকি অনেক অসাধু ব্যবসায়ী যারা হাত পা ভেঙে গেলে আমরা যে প্লাস্টার ব্যবহার করি সেই প্লাস্টার দিয়েও নাকি সুন্দর ডিজাইনের শাখা বানাচ্ছে, তাই জন্য তার মূল্য কম নিচ্ছে।
এই যে ছোট্ট দুটো গলা এটা।
এবং আসলে তারা এটা জানে না যে শঙ্খ হলো পবিত্র একটা জিনিস, শুধুমাত্র কিছু টাকা উপার্জন করার জন্য তারা এই রকম করছে।
একসাথে কাছাকাছি না।
তাই শাখা কেনার সময় অবশ্যই দেখে শুনে কিনবেন।
আচ্ছা।
এটা আপনার শুধু টাকার বিষয় না, এটা হলো আপনার একটা স্বামীর চিহ্ন বলা যায় সেই হিসেবে। তো আমি এই শাখার সাথে দেখুন চওড়া পলা নিয়ে নিলাম। এটা কিন্তু সোনা দিয়ে বাঁধানো না, কিন্তু পলার এত সুন্দর ছিল, যেই প্রথমে দেখেছে সেই বলেছে এটা কত বড় স্বর্ণ দিয়ে বাঁধিয়েছ। সত্যি এই পলাটা ইন্ডিয়ান পলা, আর শাখাটা আমাদের দেশীয় শাখা, খুব সুন্দরভাবে তৈরি করেছেন। এবং আমি যে দোকান থেকে নিয়েছিলাম তারা নিজেরাই এই শঙ্খের ডিজাইন তৈরি করে এবং তাদের কাছে অর্ডার দিলে আরও সুন্দর সুন্দর ডিজাইন দেবে। তবে আমার কাছে এই ডিজাইনটাই বেশি ভালো লেগেছে, কারণ যতটা নকশা হবে ততটা এর টেকসই কমে যাবে। তো তোমাদের কার কার কাছে এভাবে চওড়া বা মোটা শাখা পরতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতো আমার শপিং ব্লগ এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত টাটা।